সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করে যদি কেউ লুষ্ঠ নিক্ষেপণ। মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করে যদি কেউ লুষ্ঠ নিক্ষেপণ, স্থান না পেয়ে সে পায় তখন, স্থান না পেয়ে সে পায় তখন ফিরে আসে ধরাতলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া। শোনা শোনা বাবাজি, সাধকের গান, আমার গান না। হ্যাঁ, আসতে আমার মতো মূর্খের গান না, সাধকের গান। মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করে যদি কেউ লুষ্ঠ নিক্ষেপণ, স্থান না পেয়ে সেথায় তখন ফিরে আসে ধরাতলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবা অবসানে যাব চলে। আকাশ যদি খারাপ হয়, আকাশে যে বিদ্যুৎ চমকায়, আমরা গ্রামের ভাষায় বলি ঝিলকি মারছে রে, এই যে ঝিলকিটা দেয় এটা হলো বিদ্যুৎ। আচ্ছা, কিয়ামতের দিন সকালেও এটা কি ধরতে পারবেন? কারণ ধরা সম্ভব? এটা ধরতে পারবেন না। তাহলে যায় কোথায়? এটা যেখান থেকে আসে সেখানেই যায়।
স্থান না পেয়ে সেটায় তখন ফিরে আসে ধরাতলে। শীত হইয়া থুতু মারলেন, কথা মনে রাখেন, সারা জীবন কাজে লাগবো সাধকের গান। শীত হইয়া থুতু দিলে এই থুতুটা নিজেরটা নিজের মুখেই পড়ে। এটা হইল গানের এই জায়গাটার অর্থ। সাগরের জল বাষ্প হইয়া উঠে অবিরত, পাহাড় নেয়ে নদীতে তাতেই পরিণত। সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নেয়ে নদী বেয়ে তাতেই পরিণত। এইভাবে ভবে যত, এইভাবে ভবে যত সৃষ্টি স্থিতি লয় সকলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নেয়ে নদী বেয়ে তাতেই পরিণত। এইভাবেতে ভবে যত সৃষ্টি স্থিতি লয় সকলে। সাগরের পানি বাষ্প হইয়া যেমন আকাশে উঠে, পাহাড়ে ধাক্কা লাগে সেটা বর্ষণ হয়, আমরা বৃষ্টি আকারে যাহা পাই, এই যে হয় আপনার আমার যে জন্ম, এইটা এইভাবেই হয়েছে এক ফোঁটা পানির থেকে। ভালো মন্দ দোষ গুণ আধারে ধরায়, ভুজঙ্গে অমৃত খেয়ে গরল ঢেলে যায়। ভালো মন্দ দোষ গুণ আধারে ধরায়, ভুজঙ্গে অমৃত খেয়ে গরল ঢেলে যায়। খাপ কাকের বাসায় কোকিলের ছায়, কাকের বাসায় কোকিলের ছায়, চাঁদ বলি তাই আপনি বলে। সকালে উঠিয়া ভালো মন্দ দোষ গুণ আধারে ধরায়, ভুজঙ্গে অমৃত খেয়ে গরল ঢেলে যায়। সর্পেরে খাবার দিবেন খুব সাবধানে, এ কিন্তু খুব বেমান। ভুজঙ্গ মানে সর্প। আপনি যত্ন করে ভালো একটা সুন্দর বাড়িতে এক বাটি দুধ দিবেন, ও দুধটা খুব পেট ভরে খাইব। যাওয়ার সময় তার যে বিষটা আছে এই বিষটা বাটিটার মধ্যে ঢেলে রেখে যায়। আচ্ছা, কাকের বাসায় কোকিলের সাপ, ডিম পারে কাউয়ার বাসা কোকিলা দেখতে কোকিল যেমন কাউয়া ওইরূপ। শালা নির্বুধ কাউয়া মনে করে যে ডিম বোধ এটি আমারই। এই তাপ দিল, তাও দিয়ে এটা ফুড়াইলো, ফুড়াইলে কাউয়ায় করে কাকা হেডাই করে কুকু, পরে খালি কয় হায় রে আমি এটা কি করলাম, আমি কি কোকিলের ডিমে তাও দিলাম? নিজের মনে করে এই নির্বুধ কাকের দশা যা, আমরা সাধারণ মানুষের দশাও তা। যার যেমন মনে ধরে বলে আমারে, মাছের ভয় কি জালাল উদ্দিন রাখে সংসারে, জীবের নামে শিব সাকারে, ও জীবের নামে শিব সাকারে, ঘুরে বেড়াই কর্মস্থলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবা অবসানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবা অবসানে যাব চলে। সকালে উঠিয়া।